আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও আমি চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি গরুর কলিজি ভুনা করে দেখাবো। গরুর কলিজি সচরাচর আমরা সবাই রান্না করতে পারি, তবে কিছু কিছু রান্না যদি একটু ডিফারেন্ট হয় তাহলে কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগে। তো আমি এই গরুর কলিজিটি একটু ডিফারেন্টভাবে রান্না করেছি। তো চলুন তাহলে দেখা যাক আমি গরুর কলিজিটা কীভাবে রান্না করেছি। আমি প্রথমে গরুর কলিজি নিয়ে সিদ্ধ করে পানি ফেলে দিয়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই যে এভাবে এভাবে ছোট ছোট টুকরো করে আমি সবগুলোকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে আমি এই কলিজিটার মধ্যেই সমস্ত মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরে, সবগুলো নিয়ে আমি মিক্সড করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি অল্প দিব, কারণ পরবর্তীতে আমি লবণ টেস্ট করে আবার দিতে পারবো, বেশি হয়ে গেলে তো আর কিছু করার নেই। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, পরিমাণ মতো দিব, আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি এবার এখানে দিয়ে দিব সাদা তেল, মানে সয়াবিন তেল। সয়াবিন তেল আমি পরিমাণে বেশ খানিকটাই দেব। সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি অল্প পরিমাণে দেব, যেহেতু আমি পরবর্তীতে আরও পেঁয়াজ ব্যবহার করব। তো সবগুলো মশলা দিয়ে আমি কলিজিটাকে খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। কলিজিটাকে আমি খুব ভালোভাবে এভাবে মেখে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। কলিজিটাকে আমার এমনভাবে ম্যারিনেট করতে হয় যেন প্রতিটি টুকরোই আমার মশলাগুলো খুব ভালোভাবে লাগে। দেখুন আমি এভাবে ম্যারিনেট করে নিয়েছি ভালোভাবে। এটাকে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিব। চলুন তাহলে যাওয়া যাক চুলোয়। চুলোয় একটি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে আমি এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলের পরিমাণটা আমি একটু বেশি দিব, কারণ কলিজিতে আমরা যদি একটু তেলটা বেশি ব্যবহার করি তাহলে খেতেও টেস্টি হবে। তো আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে চলুন মশলাগুলো দেখে নিই। আমি এখানে আস্ত কিছু মশলা দিচ্ছি। দিচ্ছি একটা তেজপাতা, আস্ত কিছু জিরে আর ছোট্ট একটু দারুচিনি আর দুটো এলাচ। এলাচের মুখটা আমি ছিঁড়ে নিয়েছি, আমি তেলে দিয়ে দিলাম। তেলে আমি এই মশলাটা একটু হালকা ভেজে নেব, একটু হালকা এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এভাবে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমাদের খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন ব্রাউন কালার না হয়ে যায়। পেঁয়াজটার কালার এরকমই থাকবে সাদা সাদা, তবে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। আমরা কিন্তু পেঁয়াজটাকে কোনোভাবেই লালচে করে ভেজে নেব না, তাহলে কলিজিটা খেতে তিতা লাগতে পারে। তো পেঁয়াজটা ভাজার সময় আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে ভালোভাবে। তো এভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবেই সুন্দর করে ভেজে নিচ্ছি।
এভাবেই ভেজে নিচ্ছি। দেখুন এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব ম্যারিনেট করা কলিজিগুলো। ম্যারিনেট করা কলিজিগুলো দিয়ে দিলাম তেলে। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে নেড়ে চেড়ে বেশ খানিকটা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আমার কলিজি থেকে বের হওয়া পানিটা শুকাচ্ছে। তবে হ্যাঁ, কলিজিটা কষিয়ে নেওয়া পর্যন্ত আমরা এটাকে ঢাকা দিয়ে কিন্তু রান্না করব না। কলিজিটাকে এভাবে খোলা রেখেই কষিয়ে নিতে হবে। এই দেখুন আমার কলিজিটা কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন একটুও পানি নেই কলিজির গায়ে, কোনো পানি নেই। এটা এভাবে সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। হ্যাঁ, আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, তবে গরম পানিটা দিলে বেশি ভালো হয়। তো পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম আমি। দিয়ে এবারে এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে আমি যখন এটা বলক উঠে যাবে তখন আমি ঢাকা দিয়ে দেবো। সুন্দরভাবে দেখুন নেড়ে নিচ্ছি নেড়ে নিচ্ছি। তো এটা যখন আমার পানিটা বলক উঠে যাবে তখন আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন বলক উঠে গেছে পানিটা, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে হওয়া অবধি আমি রান্না করব। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কলিজিটা একদম ভুনা ভুনা হয়ে গেছে, ঝোলগুলো একদম শুকিয়ে যায়নি। তো নামানোর আগে আমি একটু জিরা ভেজে রেখেছিলাম, জিরাটাকে আমি হালকাভাবে ভেঙে নিয়েছি, একটু একটু আস্ত আস্ত আছে, ভাঙা ভাঙা আছে, আপনারা এভাবে দিবেন। তো এভাবে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কলিজিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কেমন হয়েছে। এই যে দেখুন একদম পাতলাও না, আবার অনেক ঘন যে তাও না। এভাবে কলিজি ভুনা করে খেলে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার কলিজি ভুনাটা হয়ে গেছে একদম। দেখতেই পাচ্ছেন আমার কলিজি ভুনা হয়ে গেছে। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, সত্যিই খেতে খুবই ভালো হয়েছিল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রান্না আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন একদম ক্লোজ কাছ থেকে একদম আপনাদেরকে দেখাচ্ছি। একদম সুন্দর একটি কালার এসেছে, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে, খেতে সত্যিই অনেক টেস্ট হয়েছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।